এ মুসলমান ভাই আমার, আমেনা বিশ্বনবীর দাদার কাছে গিয়ে আবদার করলেন, ও শ্বশুর, এতদিন বিভিন্ন জায়গায় ছিল মুহাম্মদ, চার বছর পর আমার কোলে আসছে, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে তার মামাদের সাথে একটু পরিচয় করায় নিয়ে আসব। আব্দুল মুত্তালেব পরামর্শ দেওয়ার পর মামার বাড়িতে চলে গিয়েছেন। এ মুসলমান, মামার বাড়িতে মায়ের সাথে বিশ্বনবী বেড়াইছেন এক মাস জুড়ে। কোন সুবহানাল্লাহ। বাচ্চারা মামার বাড়িতে যেতে চায় কি চায় না? মামার বাড়িতে যাওয়ার পর কোন ইহুদি এক পণ্ডিত চিনে ফেলার পর বিশ্বনবীর মামাকে তার আত্মীয় স্বজনকে বলছে, এই মুহাম্মদ তো কোনো সাধারণ লোক নয়, এই মুহাম্মদ ভবিষ্যতে নবী হবে। তাকে হত্যার ব্যাপারে বিভিন্ন ষড়যন্ত্র হয়, কথাবার্তা চলে। মা যখন এই কথা শুনছেন, মামার বাড়ি থেকে রওনা করে শ্বশুরালয়ে চলে আসার নিয়তে তিনি যখন রওনা হয়েছেন, পথের মধ্যে অসুস্থ হয়েছেন। পথের মধ্যে অসুস্থ অবস্থায় বিশ্বনবীর মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। পথের মধ্যে ছিল মা আমেনা খাদেমা উম্মে আইমান ছিল, যাকে বারাকা, যার মূল নাম উপনাম হলো উম্মে আইমান। উম্মে আইমানের কাছে বিশ্বনবীর মা বিশ্বনবীকে আমানত রেখে যান। উম্মে আইমান লালন পালন করছেন। এ মুসলমান, বিশ্বনবী যখন মায়ের গর্ভে যখন ছয় মাস, বিশ্বনবীর বাবা ইন্তেকাল করেছেন। বিশ্বনবীর বয়স যখন ছয় বছর, তখন মাও ইন্তেকাল করেছেন। এ মুসলমান, দাদার কাছে এবার বিশ্বনবী লালিত পালিত হচ্ছে। দাদাও বড্ড আদর করে। কেমন দাদা আদর করে একটু শুনে নেন। বর্তমানে যে বাইতুল্লাহ আছে, ওই বাইতুল্লাহ মোতাওয়াল্লি ছিল বিশ্বনবীর দাদা তৎকালীন। এই বাইতুল্লাহর আঙ্গিনায় বিশ্বনবীর দাদা চাদর বিছায়া বসতেন আর খুশ গল্প করতেন সবার সাথে। ওই চাদরের মধ্যে কেউ বসার সাহস করত না, কারণ দাদা আব্দুল মুত্তালিব ছিল সম্মানিত লোক, তার ছেলেরাও বসতো না, সমাজের নেতৃস্থানীয় কোনো লোক বসতো না। কিন্তু ওই চাদরে কেউ না বসার অনুমতি পাইলেও শিশু বেলায় ওই চাদরে বিশ্বনবী বসার অনুমতি পাইছেন। চাচা আবু তালেব বাধা দিলেন, মুহাম্মদ আমার বাবার চাদরে তুমি বসবা না। দাদা বলে, সাবধান, মুহাম্মদকে বাধা দিবা না, মুহাম্মদ কোন সাধারণ লোক নয়। আমার বিশ্বাস এই শিশু মুহাম্মদ এক সময় আমি আব্দুল মুত্তালিবের যত সম্মান, এর চেয়েও বেশি সম্মান এসে ভূষিত হবে। দাদা নিজে লোকমা ধরে ধরে মুহাম্মদকে খাওয়াতেন। এ মুসলমান ভাই, আট বছর বয়সে দাদা মারা যায়। এ মুসলমান, এবার দাদা মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন আবু তালেবকে, সাবধান, আমার এই নাতিকে তোমরা কষ্ট দিবা না, কারণ তার মধ্যে ভিন্ন প্রতিভা দেখা যায়, কারণ যেটা ভালো হবে শিশুটাকে বোঝা যায়, ঠিক কিনা জোরে বলেন। লম্বা কথা বলা যাবে না। বিশ্বনবী তার চাচা আবু তালেবের কাছে বড় হচ্ছেন। এ মুসলমান, আবু তালেব ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, বিজনেসম্যান। সে ব্যবসায়িক কাজে ভিন্ন দেশের মধ্যে যেতে হইতো, এই জন্য আবু তালেব তৎকালীন শাম দেশের মধ্যে ব্যবসা করতে যাবেন। যখন ব্যবসার প্রস্তুতি নিচ্ছেন, শিশু নবী শিশু মুহাম্মদ গিয়ে চাচুকে বললেন, ওগো চাচু, আপনি আমাকে বড্ড আদর করেন, আপনি যে শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে যাইতেছেন, আমাকে কি একটু নেওয়া যায়নি? যখন ভাতিজায় আবদার করছে, চাচা আবু তালেব ফিরে দেয় নাই। চাচা আবু তালেব বলে, আল্লাহর কসম করে বলছি, এরে মুহাম্মদ, তুমি মন খারাপ করবা না, আমি ব্যবসায় যদি যেতেই হয় তুমি মুহাম্মদকে নিয়েই আমি ওই ব্যবসার মধ্যে যাব। রওনা হয়ে গেলেন মুহাম্মদকে নিয়ে আবু তালেব শাম দেশে ব্যবসা করতে যাবেন, বর্তমান সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যাবেন। সিরিয়ার কাছাকাছি শহর হলো বসরা। বসরার মধ্যে যখন উপনীত হয়েছে, ওই বসরার একটা প্রসিদ্ধ জায়গা, সেটার নাম হলো তাইমা। জোরে বলেন কি নাম? তাইমা এলাকার মধ্যে একটা ইহুদি পণ্ডিতের খানকা ছিল। ওই ইহুদি পণ্ডিত স্বাভাবিকভাবে ওই খানকা থেকে কোনোদিন বের হয় না, কিন্তু ওই ইহুদি পণ্ডিত বিশ্বনবী যে এই বছর শাম দেশে সফর করছেন, ওই ইহুদি পণ্ডিত ওই খানকা থেকে বের হয়ে কার জন্য যেন অপেক্ষা করতেছে। এ মুসলমান, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, ওই ইহুদি পণ্ডিত দাঁড়ায় অপেক্ষা করতেছে। এ মুসলমান, কেন অপেক্ষা করতেছে জানেন? কোনো না কোনো ভাবে ওই ইহুদি পণ্ডিত জানতে পারতেছে এ বছর যেই কাফেলা আসতেছে, সিরিয়ার মধ্যে শাম দেশে যেই কাফেলা আসতেছে, এই কাফেলার মধ্যেই আসে শেষ নবী।
জুড়ে পড়েন না সুবহানাল্লাহ। এ মুসলমান, এ কথা আমার নয়, ইহুদিদের জানছে কাফেলার মধ্যে শেষ নবী আসতেছে। আহলে কিতাবদেরকে আল্লাহ তাআলা আগেই জানাইছিল একজন শেষ নবী আসবে। এই কথা আপনারা পাবেন কোন জায়গা খুঁজে বের করেন, আপনারা পাবেন সূরাত আলে ইমরানের একশত সাতান্ন নং একশত সাতাশি নং আয়াত। খেয়াল করে দেখেন, একশত সাতাশি নং আয়াতে জানায় দেওয়া হয়, ওয়াইয আখাযাল্লাহু মীসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাস ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবি'সা মা ইয়াশতারুন। এই আয়াতের যে সার নির্যাস অর্থ রে মুসলমান, আল্লাহ তাআলা পূর্বে আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদের জ্ঞানীদেরকে জানায় দিয়েছিল, তোমাদের তাওরাতে তোমাদের জাবুরের মধ্যে যে শেষ নবীর বিবরণগুলো আছে এগুলো তোমরা লুকায় রাখবা না, তোমাদের অনুসারীদের মধ্যে এগুলো তোমরা বিবরণ শোনায় দিবা, মানুষকে জানায় দিবা। কিন্তু তারা তাদের নিজের স্বার্থের কারণে বিশ্ব নবী যে একজন আসবে, শেষ নবী যে আসবে, তারা কাউকে জানায় নাই, তারা এই বিষয়টা লুকায় রাখছে। এই সূরাত আলে ইমরানের একশত সাতাশি নং আয়াতে আল্লাহ নিজেই জানায় দিয়েছে। এজন্য তাওরাতে তারা পড়েছে শেষ নবী আসবে, তার বিবরণ কেমন হবে। ইহুদি পণ্ডিত বুহাইরা রাহেব কোনভাবে জেনে ফেলছে এই বছর কাফেলার সাথে শেষ নবী আসতেছে, কারণ আমরা জানি ইমাম মাহদি আসবে, ঠিক কিনা জোরে বলে। তার বিবরণটা কেমন হবে হাদিসে আছে না নাই? এজন্যই কিছুদিন পর পর এক একজন নিজেকে ইমাম মাহদি দাবি করে, আছে না নাই জোরে বলেন। তৎকালীন শেষ নবী আসবে জানতো, কিন্তু কে শেষ নবী এটা কেউ জানতো না। ইহুদি পণ্ডিতরা জানতো, খ্রিস্টান পাদ্রীরা জানতো, কারণ তাদের কিতাবের মধ্যে আমাদের নবী যে আসবে এটার বিবরণ আছে না নাই? কোন কোন বর্ণনা এসেছে বুহাইরা রাহেব মুরাকাবা করে জানছে নবী মুহাম্মদ আসতেছে। এ মুসলমান, শামদেশে যখন চাচার সাথে, চাচার কাফেলার সাথে শামদেশে প্রবেশ করতেছে, বিশ্বনবী যে রাস্তা দিয়ে চলতেছেন, যেখানে যেখানে গাছ পড়ে গাছগুলো কেমন জানি বিশ্বনবীর কাছে আইসা ছাতার মতো বাতাস করতেছে। মেঘের খণ্ডগুলো বিশ্বনবীর সাথে চলে, কারণ এটা কোনো সাধারণ নবী না।
এই নবী হলো একেবারে শেষ নবী। জোরে কোন ঠিক কিনা? এজন্যই তো আমার আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে সূরাত আলে ইমরানের একাশি নং আয়াতে কি বলে শুনে নেন। আমার আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন ক্বালা আআকরারতুম ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একাশি নং আয়াতে জানাতেন, সমস্ত নবীকে আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, সমস্ত নবী থেকে ওয়াদা নিয়েছেন, তোমাদেরকে আমি নবী বানায় পাঠাইছি, তোমাদের উপর কিতাব নাজিল করছি, যখন আমি শেষ নবী দুনিয়াতে পাঠাবো ওই সময় যদি তোমরা বেঁচে থাকো তোমাদের ধর্ম রহিত হয়ে যাবে, তোমাদের কিতাব রহিত হয়ে যাবে, তোমরা শেষ নবীর উপর ঈমান আনয়ন করে তার ঈমান যেন পুরো পৃথিবীতে ছড়ায় যায়, সেই মেহনত সেই সহযোগিতা তোমাদের করতে হবে। পূর্বে নবী পাঠাইছেন, পাঠানোর সময় তাদের কাছ থেকে ওয়াদা নিছেন, নবী বানায় পাঠাইতেছে ঠিক আছে, যদি শেষ নবী এর মধ্যে আইসা পড়ে তাহলে তোমাদের ধর্ম বাদ, ওই শেষ নবীর ধর্ম গ্রহণ করে তাকে সহযোগিতা করবা, তার ধর্ম যেন পুরো পৃথিবীতে বেগমান হয়ে যায়। সব নবী থেকে ওয়াদা নিয়েছে। সুবহানাল্লাহ জোরে পড়েন না কেন? আল্লাহ তাআলা তিন ভাবে ওয়াদা নিয়েছেন। সমস্ত মানুষদের থেকে আল্লাহ ওয়াদা নিয়েছেন, সমস্ত নবীদের থেকে ওয়াদা নিয়েছেন, সমস্ত আহলে কিতাবদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, অঙ্গীকার নামা নিয়েছেন। আল্লাহ তাআলা সমস্ত মানুষ থেকে কি ওয়াদা নিয়েছেন সূরাতুল আরাফের মধ্যে পাওয়া যায়। আল্লাহ বলেন, ওয়া ইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আলা আনফুসিনা। এ মুসলমান, সূরাতুল আরাফের এই আয়াতে আল্লাহ তাআলা সমস্ত মানুষ থেকে ওয়াদা নেন, আমি কি তোমাদের রব নই? শুধু বিশ্ব নবী, নবীগণ, অলিগণ নয়, সমস্ত মুমিনগণ, সমস্ত কাফেরগণ অঙ্গীকার করেছে আল্লাহই আমার রব, আল্লাহই আমার সব, ঠিক কিনা? আল্লাহর অঙ্গীকার নামাটা তিন ভাবে, একটা পাওয়া যায় সূরাতুল আরাফে, সমস্ত মানুষ থেকে অঙ্গীকার নিয়েছে, আমি তোমাদের রব, আমি তোমাদের সব, আমরাও স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ আল্লাহ আপনিই আমাদের রব।
আনহালা গাফিলিন আয়াতের শেষে আল্লাহ বলে দিয়েছে, না জানি এবার গাফেল হয়ে যাও, আখিরাতে না জানি গাফেল হয়ে যাও। ঠিকই নমরুদ গাফেল হয়ে গেছিল, ঠিক কিনা জোরে বলেন। ফেরাউন আল্লাহর সাথে নাফরমানি করছে ঠিক, কিন্তু ফেরাউনও জানতো স্রষ্টা বলে একজন আছে, ঠিক কিনা জোরে বলেন। ফেরাউন থেকেও বেশি অবকাশ দিয়েছেন আল্লাহ নমরুদকে। কেন? নমরুদ বিশ্বাসই করতে চান না আল্লাহ বলে যে একজন আছে, এই জন্য নমরুদকে শত শত বছর অবকাশ দিয়ে আল্লাহ চাইছেন এটাও যদি তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়, এটাকে আমি আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান বানায় দেব। জোরে জোরে পড়ুন সুবহানাল্লাহ। কিন্তু এত সুযোগ দেওয়ার পরও তার কপালে কালিমার রশি লাগে নাই, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য খেয়াল করে দেখেন, ওই আয়াতে সমস্ত মানুষ থেকে ওয়াদা নিয়েছেন আর সমস্ত নবীগণ থেকে ওয়াদা নিয়েছেন সূরা আল ইমরান একাশি নং আয়াতে, যে তোমরা নবী হইছো ঠিক, কিন্তু শেষ নবীর সময় যদি তোমাদের হায়াত পাও তাহলে শেষ নবীর উপরে তোমাদের কি আনতে হবে? ঈমান আনতে হবে। এই জন্য ঈসা নবী যে আসবে কিয়ামতের আগে, তখন ঈসা নবী নবী হিসাবে আসবে না, ঈসা নবী আসবে মুহাম্মদের উম্মত হয়ে। সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? শুধু মুখে খুশি বললে হবে না। সে আখিরি নবীর ইজ্জতে যদি কেউ চুল পরিমাণ কালিমা লেপন করতে চায়, তার শায়েস্তা না হওয়া পর্যন্ত ঘরে ঘুমাতে পারবো না। যদি এমন পরিবেশ কায়েম করতে পারি তাহলেই আমি নবী পেয়ে খুশি হয়েছি, এটা বোঝা যাবে, ঠিক কিনা জোরে বলে। কিন্তু নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, নবীর মান ও শানের বিরুদ্ধে কথা বলে, তারপরে তৌহিদি জনতা কিভাবে ঘুমায় থাকেন আর আপনি বলেন নবী পেয়ে খুশি হয়েছেন, আমি অন্তত পক্ষে বিশ্বাস করব না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আগামীর বাংলাদেশে নাস্তিক মুরতাদদেরকে সাবধান করে দিতে চাই। নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি কেউ কথা বলো, নবীর মান শানের বিরুদ্ধে যদি কথা বলো, তোমার শায়েস্তা না হওয়া পর্যন্ত এই তাওহীদি জনতা তরুণ যুবকগুলো রাজপথ ছাড়বে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ কবুল করুন, জোরে পড়েন আমিন। বেজার হচ্ছেন, মাহফিল চলবে কি চলবে না? জোরে বলতে হবে, চলবে কি চলবে না? আজকে বামুল ঈদগাহ ময়দানে তোমরা দেখে যাও, যারা নাস্তিক মুরতাদের প্রেতাত্মা রয়েছে, এই তাওহীদি জনতা গভীর রাত্রেও নবীর জন্য, নবীর জীবনী শোনার জন্য বসে আছে, ঠিক কিনা জোরে বলেন। আমার দিল সাক্ষী দিচ্ছে, আর যাই কিছু হোক না কেন, এই বামুল এলাকা নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধে যদি কথা কেউ কথা বলে, তারা এই বামুল এলাকা, ডেমরা এলাকা পার পাবে না, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ আমাদের খাঁটি মুসলমান হওয়ার, খাঁটি নবীর আশিক হওয়ার তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন। বুহাইরা রাহেব ইহুদি পণ্ডিত খানকা থেকে বের হয়ে কারোর জন্য অপেক্ষা করতেছে, খেয়াল আছে না নাই জোরে বলেন। যে কাফেলারা যায় তাদেরকে একটু গণে, একটু দেখে, আসলে মনে হয় আমরা যেমন ঝিনুকের মধ্যে মুক্তা খুঁজি, সেই বুহাইরা রাহেব কেমন জানি মুক্তা খুঁজতেছে। এটা অন্য কোনো মুক্তা নয়, এটা হলো শেষ নবীর মুক্তা, ঠিক কিনা জোরে বলেন। নবীর কাফেলা যখন গিয়ে পৌঁছাইছে, এইভাবে গনতেছে। একজন বলতেছে, কি ব্যাপার গনাগনি করেন কেন? বলে, গনি কেন বোঝো না, তোমরা কাফেলা আসছো, আমার মনটা চাইতেছে তোমাদেরকে একটু দাওয়াত খাওয়ানোর জন্য। নবীর কাফেলা, আবু তালেবের কাফেলার একজন বলে ফেলছে, এই বুহাইরা রাহেব, আপনি একজন ইহুদি পণ্ডিত, আপনাকে তো কখনো দেখি নাই মেহমানদারি করতে, আজকে আপনি মেহমানদারি করবেন, ব্যাপারটা কি? তখনও কিন্তু বলে না যে এটার মধ্যেই লুকায় আছে শেষ নবী, ঠিক কিনা জুড়ে বলেন। ওই যে সূরা আলে ইমরানের একশো সাতাশি নং আয়াত আল্লাহ জানাই দিছে যে শেষ নবীর বিবরণ আছে, আপনি জানান, কিন্তু ইহুদি আহলে কিতাব এটা গোপন রাখে, ঠিক কিনা জুড়ে বলেন। কারণ গোপন কেন রাখে জানেন না? যদি শেষ নবীর কথা বলে তাদের বাজার থাকবে না, তাদের মার্কেট থাকবে না, ঠিক কিনা জুড়ে বলে। তাদের দরবারে কোনো কি হবে না, লোক হবে না, এই জন্য গোপন রাখে। কিন্তু যারা সাচ্চা দরবার নিয়ে বসে তারা কোরআন সুন্নাহর কত কোনো কথা গোপন রাখে না, ঠিক কিনা জুড়ে বলে। কিছু কিছু দরবার আছে দেখবেন সুদের বিরুদ্ধে মুরিদদের বলবে না, ঘুষের বিরুদ্ধে বলবে না, কারণ বললে মোটা মোটা বান্ডিল কামায় তো দরবারে দিবে না। আবার কিছু দরবার আছে হক্কানিয়াতের দরবার, তারা বলে, বাবা তুমি আমার কাছে মুরিদ হয়েছ, তুমি যদি নামাজ না পড়ো আমার মুরিদ তুমি দাবি করবে না, তুমি যদি সুদ না ছাড়তে পারো আমার মুরিদ দাবি করবে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য এই জাতীয় হক্কানি পীরদের দরবারে আসা যাওয়া করা দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুন, জোরে পড়েন আমিন। দাওয়াত দিয়ে দিয়েছে, বলছে হ্যাঁ আপনি ঠিকই বলছেন, কোনোদিন আমি দাওয়াত কাউকে খাওয়াই নাই, আজকে আমার মনটা চাইতেছে আপনাদেরকে দাওয়াত খাওয়ানোর জন্য, আমার খানকা আপনাদের দাওয়াত, জোরে বলেন সুবহানাল্লাহ। সে প্রকাশ না করলেও জানে শেষ নবী এই কাফেলার মধ্যেই আছে, এই জন্য শেষ নবীর সম্মান করা দরকার আছে না নাই? এই কাফেলা দাওয়াত না খেয়ে যাবেন হতেই পারে না। মুসলমান ইমানদার, ইহুদি পণ্ডিত দাওয়াত দেওয়ার পর এই কথা বলে দিয়েছে, দাওয়াত যখন খেতে আসবেন একজনও বাকি থাকবেন না।
রুটি বানানো হচ্ছে, হালুয়া বানানো হচ্ছে, সবাই দস্তরখানে বসে গিয়েছে দাওয়াত খাওয়ার জন্য। ইহুদি পণ্ডিতের এই খানকার কাছে। ইহুদি পণ্ডিত খানকা থেকে বের হয়ে তাকায় দেখেন, গুনতেছেন, যার জন্য এই আয়োজন করলাম দেখি সে নিয়ে আসছে। তাকায় দেখে যার জন্য আয়োজন, সবাই থাকলেও সেই শিশু নবী মুহাম্মদ নাই। বলতে পারে না, ভিন্নভাবে বলছেন, সবাই কি আপনারা আসছেন নাকি? আবু তালেব কয় সবাই আসছি, কিন্তু একটা ছোট বাচ্চা রেখে আসছে আমাদের কাপড় চোপড় মাল সামানাগুলো পাহারা দেওয়ার জন্য। বলে না না, আমি পণ্ডিত আপনাদেরকে দাওয়াত করেছি, একজনও বাকি থাকতে পারবেন না, সেই ছোট খোকাটাকেও নিয়ে আসেন। কেমন জানি মনে মনে ইহুদি পণ্ডিত কয়, যার জন্য আয়োজন করলাম সে নাই, তোমরা এখানে আসো। এই জন্য ইহুদি পণ্ডিত কয়, একজন বাকি থাকা অবস্থাও কারো প্লেটে রুটি আর হালুয়া যাবে না। সবাই বলে খানা খাইতে বলে শিশু মুহাম্মদকে নিয়ে আসো। এ মুসলমান ভাই, এবার মুহাম্মদ নবীকে আনা হলো, শিশু নবী। মুহাম্মদ নবী প্লেট নিয়ে তাকায় দেখে সবাই বসে গেছে, বসার মতো কোনো জায়গা নাই। এ মুসলমান, নবী তো হলো আদর্শের নবী, যদিও শিশু বয়স, কিন্তু শিশু বয়সেই নবী ইনসাফ কায়েম করছে কি করে নাই? এই জন্য নবীকে নবী কাউকে বলে নাই আপনি চেপে যান, আপনি চেপে যান। নবী দেখছে গাছের ছায়ার মধ্যে সবাই বসা শেষ, এই জন্য নবী দূরে গিয়ে একটু বসে, যেখানে বসে সেখানে প্রখর রোদের তেজ পড়ে। এজন্য নবী যখন প্রখর রোদের মধ্যে বসে গেছে, এ মুসলমান, ইহুদি পণ্ডিত তাকায় দেখেন নবী প্রখর রোদের মধ্যে বসার পর গাছের ছায়াটা নবীর মাথার উপর আইসা ছায়া দিতেছে।